প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর ভগবান তুমি যুগে যুগে বারে পাঠায় সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিত্তেষ বিষ নাশো বড়নীয় তারা স্মরণীয় তারা তবু বাহির দ্বারে আজি দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে এনেছে নিঃসহায়ে আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নেভিতে কাঁদে আমি যে দেখুন তরুণ ও বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরিছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় শুধাই অশ্রু জলে যারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো